এখন থেকে আপনারা কিন্তু ফেসবুকে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। ব্যাপারটা যে ফেসবুকে আপনি ভিডিও দেখবেন, সেই ভিডিও দেখার জন্য ফেসবুক কিন্তু আপনাকে টাকা দেবে। এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকেই জানি না, এবং যারা কিন্তু এই ব্যাপারটা প্রথম শুনছে তারা কিন্তু আশ্চর্য হয়েছে যে ফেসবুক কেন আমাদের ভিডিও দেখার জন্য টাকা দেবে। তো কিভাবে তোমরা ভিডিও দেখে ফেসবুক থেকে টাকা ইনকাম করবে সেই প্রসেসটাই কিন্তু আজকে এই ভিডিও তোমাদের মূলত দেখিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা ফেসবুক থেকে শুধুমাত্র ভিডিও দেখে টাকা ইনকাম করবে। তো সম্পূর্ণ কাজটি করার জন্য তোমরা তোমাদের ফেসবুকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। চলে আসার পরে এখান থেকে সি অল দেখতে পাবে বা কন্টিনিউ your weekly challenge যদি থাকে তোমাদের সামনে তাহলে কিন্তু খুব ভালো কথা, আর যদি না থাকে তাহলে কিন্তু সি অলে ট্যাপ করবে উপরের দিকে। সি অলে ট্যাপ করার পর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে কন্টিনিউ your weekly challenge আছে, এই জায়গাটায় কিন্তু তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর সাইডের দিকে কিন্তু তোমরা দেখতে পাবে এখান থেকে কিন্তু অ্যাচিভমেন্ট আছে। জাস্ট এই অ্যাচিভমেন্ট এই অপশানে কিন্তু তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু একটা অপশান ফেসবুক দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু দেখতে পাবে যে রিমেক্সার নামে একটা অপশান কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। জাস্ট এই রিমেক্সার থেকে কিন্তু তোমরা ফেসবুকে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবে। তো কোনো কিছুই করার দরকার নেই, তোমরা সিম্পলি কিন্তু এই রিমেক্সার এই অপশানে কিন্তু ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ওয়াচ রিল, মানে তুমি রিলস দেখবে, সেই রিলস দেখার জন্য কিন্তু তোমাকে টাকা দেবে। তো ওয়াচ রিলস এই অপশানে আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু তুমি দেখতে পাবে যে নিচের দিকে একটা অপশান শো করছে, একদম যে দিকে থ্রি লাইন শো করছে। তো জাস্ট এই থ্রি লাইনে কিন্তু তোমাকে ট্যাপ করতে হবে। থ্রি লাইনে ট্যাপ করার পর এখানে কিন্তু দেখতে পাবে যে রিমিক্স this video এই অপশানটা কিন্তু আছে, এবং এখান থেকে তোমাকে এই রিমিক্স this video এই অপশানে কিন্তু তোমাকে ট্যাপ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ যে এই রিমিক্স this video এই অপশানে কিন্তু আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু আমার ক্যামেরাটা আমার সামনে ওপেন হয়ে গেছে। ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে মধ্যখানে তুমি দেখতে পাচ্ছ যে একটা ভিডিও আইকন কিন্তু দিয়ে দিয়েছে এই মধ্যখানে। এই ভিডিও আইকনে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। তো সিম্পলি এই ভিডিও আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওর উপরে আমাকে কিন্তু রিয়াকশন দিতে হবে। তো দেখতে পাচ্ছ এই ভিডিওটা ঠিক যেভাবে হচ্ছে আমি কিন্তু সেই ভিডিওর উপরে একটা রিয়াকশন দিতে হবে। ভিডিও আমি দেখছি, আর কোনো কিছু করার দরকার নেই। এবং এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কমপ্লিট হওয়া পর্যন্ত কিন্তু তোমাকে ওয়েট করতে হবে। কমপ্লিট হওয়া পর্যন্ত কিন্তু আমি ওয়েট করছি। তো তোমরা কিন্তু সেম এইভাবে তোমাদের যে ভিডিওটা তোমরা দেখবে সেই ভিডিওর একটা রিয়াকশন, হাসি, যে কোনো কিছু কিন্তু তোমরা দিতে পারো। দিয়ে কিন্তু তোমাদের সেই ভিডিওটা আবার ফেসবুকে নতুন করে আপলোড করতে হবে। দেখতে পাচ্ছ সেই ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছ যে নেক্সট অপশন আছে, জাস্ট এই কিন্তু নেক্সট অপশনে একবার ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু উপরের দিকে দেওয়া আছে ডেসক্রিপশন। তো তোমরা কিন্তু এখানে জাস্ট একটা ডেসক্রিপশন লিখবে, আর কোনো কিছু করার দরকার নেই। যেহেতু ফানি রিলেটেড ভিডিও, তোমরা কিন্তু সেখানে এখানে তোমাদের একটা ডেসক্রিপশন লিখতে হবে। দেওয়ার পরে তোমরা কিন্তু এই ভিডিওটা সরাসরি শেয়ার নাওতে ক্লিক করে ভিডিওটা কিন্তু আপলোড করে দেবে ফেসবুকে। আপলোড করে দেওয়ার ফলে কি হবে, এই ভিডিও কিন্তু কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছুই আসবে না। জাস্ট ভিডিও একটা দেখবে, সেই ভিডিওতে রিমিক্স অপশনে ক্লিক করে একটুখানি ভিডিওর দিকে তাকিয়ে থাকবে, একটা হাসি দেবে, ব্যাস ভিডিওটা কিন্তু ফেসবুকে তোমরা আপলোড করে দেবে। এবং আপলোড করে দেওয়ার পরে এই রিলস ভিডিও কিন্তু যখন ভিউজ আসবে তখন কিন্তু তোমরা ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবে। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এবং এই ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছু আসে না। ফেসবুক কিন্তু মনিটাইজেশন পলিসির ভিতরে এটা, তোমরা কিন্তু ফেসবুকের নতুন মনিটাইজেশন পলিসি যদি ফলো করো তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে। এবং যদি নতুন মনিটাইজেশন পলিসি কি কি আছে সেটা যদি তোমরা না জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু সেই মনিটাইজেশন পলিসির উপরে নতুন একটা ভিডিও তোমাদের জন্য আবার তৈরি করবো। তো সিম্পলি ভিডিওটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এই ভিডিওটা কিন্তু আমি শেয়ার নাওতে ক্লিক করে ফেসবুকে কিন্তু আপলোড করে দেবো। তোমরাও কিন্তু সেম পদ্ধতি ইউজ করে ফেসবুক কিন্তু এইভাবে একটা ভিডিও আপলোড করে দেবে, তাহলে দেখতে পাবে যে তোমরা কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছো খুব সহজ পদ্ধতি ব্যবহার করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এবং ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফিজ।